হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকে যেও। তো দেখো, রেডি সেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। যাচ্ছি কোথায়? যাচ্ছি বিয়ে বাড়িতে। তো চলো আমরা এখানে চলে এসেছি। এই যে গাড়ি করে আমি, সৃজা, ওর বাবা আর আমার জেঠিমা আসছে, যার জন্যই কিন্তু আমরা গাড়ি নিয়ে এসেছি, নাহলে বাইকে চলে আসতাম। বাড়ি থেকে খুব কাছে, মাত্র এক কিলোমিটার।
টাওয়ালটা নিয়ে চলে আসো, গিফট দিয়ে দাও।
তো চলো আমরা এখানে নেমে কিছুটা হেঁটে বিয়েবাড়ির ভেতরে যেতে হবে, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
সৃজা হাই কর। হ্যাঁ, অন্ধকারের মধ্যে দৌড়াচ্ছিস।
তো দেখো বিয়েবাড়ির রাস্তায় ঢুকে গেছি। আমি আজকে একদম সাজগোজ করতে পারিনি, প্রচণ্ড গরম। সিম্পল একটা শাড়ি পরে আর একটা ইয়াররিংস পরে বেরিয়েছি, মেকআপও করতে পারিনি কারণ এত ঘামছি বলার মতো না। তো চলো এই যে ঢুকেই গেছি হেঁটে হেঁটে বিয়েবাড়িতে। তো ভিতরে গিয়ে দেখাচ্ছি কি কি আছে আর কি কি আমাদের জন্য অপেক্ষা করছে। তো দেখো একদম বিয়েবাড়িতে ঢুকে পড়েছি, আর বিয়েবাড়িতে ঢুকতেই হাতের বাঁদিকে দেখি ফুচকা স্টল বসেছে। আর ফুচকা না খেয়ে আগে বউকে দেখতে যাব কখনোই হয় না। চলো আগে ফুচকা খেয়ে নিই। তা আমি আর সৃজা ঢুকে গেলাম ফুচকা খেতে।
ঢাকাই টাকা নৌকো আঁকা গাঙের জলে ভাসে ঘুঘু শৈল, পালকি চড়ে নদীর চরে ডাঙর চোখের মিষ্টি নগর কইল। নদীর চরে ডাঙর চোখের মিষ্টি নগর কইল। সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন কি তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল বিবিয়ানা। নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল ফিরিয়ে না। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?
তো দেখো বিয়ে বাড়িতে পান, ফুচকা, কফি, পাকোড়া সব কিছু স্টলই কিন্তু অ্যাভেলেবেল ছিল সবার জন্য। তো ফুচকা ছাড়া আমরা বিশেষ কিছুই খাইনি, কারণ একটু পরেই খাবার খাবো, আর তার জন্যই বেশি কিছু খাইনি।
বিয়ের ফুল ফুটিছে, পিয়ালি রে এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে গরান ঘাটে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?
দেখো সৃজা, ঘন্টু, গুলি। আসলে এটা ঘন্টু আর গুলিদের বাড়ি, ওদেরই রিলেটিভের বিয়ে, আমরা এখানে এসেছি, ইনভাইট ছিল। তো দেখো গুলি আর ঘন্টু সাজছে।
সুহাগ রাতের বেতাল সবার জন্যে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে গরান ঘাটে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?
তো দেখো আমরা খাবার প্যান্ডেলে ঢুকে যাচ্ছি, কারণ বিয়ে বাড়িতে খাবার দাবারটাই আগে। তো চলো ঢুকে দেখি কি হয়।
তো দেখো অনেকটা বড় প্যান্ডেল, প্রায় পঁচাত্তর সিট ক্যাপাসিটি ছিল এখানে। এত লোকজনই হয়নি, আমরা তো ভাবছিলাম জায়গা পাবো না। তো চলো খেতে বসে কি কি খাচ্ছি তোমাদের সামনে শেয়ার করব। তো দেখো খেতে বসে গেছি, আর প্রথমেই পাতে পড়লো ফ্রাইড রাইস আর পনিরের একটা কষা। তো দেখো এই পনির আর বাটার পনির আর ফ্রাইড রাইস দিয়ে খাবো, আর সাথে কিন্তু একটা পাকোড়া আছে। তো খাবার দাবারের শুরুটা তো বেশ ভালোই হলো, আর পরে আর কি কি দিচ্ছে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর দেখো চলে এসছে গরম গরম মটন কষা, আর বেশ বড় বড় ছিল মটনের সাইজগুলো। তো চলো মটন কষা দিয়ে খাওয়া শুরু করি। খাওয়া দাওয়া সেরে একটা মিষ্টি পান নিয়ে নিলাম। আর দেখো পানগুলো কত সুন্দর করে সাজিয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল। আমি পান খাই না, একবারেই খাই না বলতে হয়। তো এখানে পানগুলো দেখে না খুব ভালো লাগলো। তো খাওয়া দাওয়া শেষে একটা পান খেয়ে নিলাম। এই যে আমার পাকা বুড়িও একটা কিন্তু গোটা পান খেয়ে নিচ্ছে। তো চলো এবার আস্তে আস্তে করে বাড়ির দিকে হাঁটা দেই। তো দেখো পান চিবোতে চিবোতে এগোচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানিয়ে যাবা। আর তোমাদের প্রত্যেককে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য জানাই অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, আজকে আসছি, টাটা।